হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা? আজকে আমরা মক্কার ভিতরে আসছি। আসলে প্রায় সময় আসি, আজকে আবার ডিফারেন্ট রাস্তা দিয়ে ঢুকছি। এই যে মানুষটা আসতেছে, যে এটা সুদানি, ঠিক আছে। এর প্রায় সময় প্রত্যেকটা সিগনালে এই যে কবিতর, প্রত্যেকটা সিগনালে তারা মানে যে গম আছে না, কবিতর রাখা, এই গম বিক্রি করে 1 রিয়াল করে, ঠিক আছে। মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে প্রত্যেকটা সিগনালে, 1 রিয়াল করে কেউ দিলে ওইটা আবার কবিতরে দেয়, দিয়ে দিয়ে কত কবিতর জড়ো করছে কয়টি সিগনালে। মক্কা অন্য জায়গায় কোনো শহরে নাই, বাট এই মক্কা এই হেরামের আশেপাশে যেটি সিগন্যাল আছে প্রত্যেকটা সিগনালে এই রকম অবস্থা। প্রত্যেকটা মানে সুদানি আছে, সুদানি বেশি, ঠিক আছে, এইগুলা বিক্রি করে প্রত্যেকটা 1 রিয়াল কইরা। কবিতর জড়ো করছে কতটি।